সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব চতুর্থ শ্রেণীর অধ্যায় চার ভাগের অধ্যায়ের চার দশমিক দুই তিন অঙ্কের সংখ্যাকে দুই অঙ্কের সংখ্যা দ্বারা ভাগ, উনপঞ্চাশ পৃষ্ঠা। দেখো, প্রথমে চারে বলা হয়েছে চলো আমরা উপরে নিচে বাষট্টি ভাগ একত্রিশের হিসাব করি। আমাকে দেওয়া হয়েছে বইয়ে আমরা বাষট্টিকে ষাট এবং একত্রিশকে তিরিশ বলে মনে করি। বাষট্টি ভাগ একত্রিশ থেকে ষাট ভাগ তিরিশ নিয়েছে, তারপর ওনারা ষাট থেকে শূন্য, তিরিশ থেকে শূন্য বাদ দিয়ে ছয় ভাগ তিন লিখেছে। অনুমিত ভাগফল হচ্ছে কত? ছয় ভাগ তিন। ছয়কে তিন দিয়ে ভাগ দিলে ভাগফল কত আমার? দুই। নিচে ওনারা পূর্ণ সংখ্যা ভাগ দিয়েছে। বাষট্টির মধ্যে প্রথম সংখ্যা হচ্ছে ছয়, ছয় আমার একত্রিশ থেকে ছোট, সেজন্য ছয় যায় না। তারপর ওনারা পুরো সংখ্যা একসাথে নিয়ে নিয়েছে বাষট্টি। এখন ওনারা একত্রিশ কয়বার নিয়েছে? দুইবার। তাহলে ওনারা এখানে দুই লিখে দিয়েছে, বাষট্টি নিচে বাষট্টি লিখে দিয়েছে। এখন ওনারা এটা বিয়োগ করেছে। দেখো এখানে বাষট্টি থেকে বাষট্টি গেলে শূন্য থাকে, তাহলে আমাদের উত্তর কত? দুই। এখানে দেখো নিচে দিয়ে দিয়েছে বাষট্টি ভাগ একত্রিশ সমান হচ্ছে দুই। তিনে বলা হয়েছে উপরে নিচে ভাগ করি। প্রথমে দেওয়া আছে একুশ ভাগ তেষট্টি, এগারো ভাগ ছেষট্টি, চব্বিশ ভাগ একান্ন, পঁয়ত্রিশ ভাগ বাহাত্তর। আর দেখো প্রত্যেকটা ভাগে কিন্তু আমাদের খালি ঘর দেওয়া হয়েছে। খালি ঘরে কোন সংখ্যাগুলো বসবে সেই সংখ্যাগুলো আমরা উপরে নিচে ভাগ করে বসিয়ে দিব ও ভাগফল বের করে নিব। আমি লিখে ফেলেছি একুশ ভাগ তেষট্টি। এখন আমি দেখব একুশের নামটা তেষট্টির মধ্যে আমার কয়বার যায়। তাহলে আমি একুশকে প্রথমে দুই দিয়ে গুণ দিব। দুই একে দুই, দুই দুগুণে চার, বিয়াল্লিশ যায় না। এখন আমি আবার একুশকে তিন দিয়ে গুণ দিব। তিন একে তিন, তিন দুগুণে ছয়। তাহলে আমার একুশকে কয়বার গুণ দিলে তেষট্টি হয়? তিনবার। তাহলে এখানে আমি তিন লিখে দিব, আর এখানে আমি খালি ঘরে তেষট্টি লিখে দিব। তিন থেকে তিন গেলে কত আমার? শূন্য। ছয় থেকে ছয় গেলে শূন্য। আমার এই সামনের শূন্যগুলো লেখা লাগে না, শুধু এই সবার শেষের সংখ্যার শূন্য লিখলে হয়। তাহলে এখানে আমার ভাগফল কত? তিন। আমি নিচে লিখে দিব ভাগফল ফল তিন। একুশ ভাগ তেষট্টির উত্তর বের করা শেষ। আমি দ্বিতীয় ভাগ লিখে ফেলেছি এগারো ভাগ ছেষট্টি। আমি এখন কি করব? এগারো দিয়ে ছেষট্টিকে ভাগ করব। তাহলে এখানে আমি এগারোকে দুই দিয়ে প্রথমে গুণ দিব। দুই একে দুই, দুই একে দুই। তাহলে দেখো দুই দিয়ে গুণ দিলে আমার কত হয়? বাইশ। এখন আমি যেহেতু এখানে ছেষট্টি দেওয়া আছে, তাহলে এগারোকে আমি ছয় দিয়ে গুণ দিব। ছয়কে ছয়, ছয়কে ছয়। তাহলে এগারোকে কতবার গুণ দিলে ছেষট্টি হয় আমার? ছয়বার। তাহলে এখানে আমি ছয় লিখে দিব, আর আমি ছেষট্টি নিচে ছেষট্টি লিখে দিব। ছয় থেকে ছয় গেলে থাকে শূন্য, আর এখানে ছয় থেকে ছয় গেলে সে থাকে শূন্য। এর সামনে শূন্য লেখা লাগে না। তাহলে আমার এগারো ভাগ ছেষট্টির ভাগফল কত? ছয়। এখানে আমি লিখে দিব ভাগফল ছয়। উত্তর বের করা শেষ। নাম্বার ভাগ লিখে ফেলেছি চব্বিশ ভাগ একান্ন। তাহলে এখন কি করবো, আমি চব্বিশ দিয়ে একান্নকে ভাগ দিব। আমি দেখব চব্বিশ নামটা বা চব্বিশ আমার একান্নর মধ্যে কয়বার যায়। আমি চব্বিশকে প্রথমে দুই দিয়ে গুণ দিব, চার দুগুণে আট, দুই দুগুণে চার, তাহলে কত হয় আমার আটচল্লিশ। আমি যদি চব্বিশকে আবার তিন দিয়ে গুণ দিই, তিন চার বারো, বারো দুই হাতে আছে এক, তিন দুগুণে ছয় রেখে সাত, তাহলে দেখো তিন দিয়ে গুণ দিলে আমার বাহাত্তর হয়, কিন্তু এখানে আছে একান্ন, সেই জন্য আমি আটচল্লিশ নিব। আটচল্লিশ আবার কতবার গুণ দিলে হয় দুইবার, তাহলে এখানে আমি দুই লিখে দিব, একান্ন নিচে আমি আটচল্লিশ লিখে দিব। এখন আমি একান্ন থেকে আটচল্লিশ বিয়োগ দিব, তাহলে একান্ন শেষের সংখ্যা হচ্ছে কত এক। বিয়োগের ক্ষেত্রে যদি উপরের সংখ্যা ছোট হয় তাহলে দশ যোগ করতে হয়, একের সাথে দশ যোগ করলে কত হয় এগারো, এগারো থেকে আট গেলে থাকে কত আমার তিন, হাতে আছে এক, চারের সাথে এক নিলে হয় পাঁচ, পাঁচ দিয়ে পাঁচ গেলে থাকে শূন্য, তাহলে আমার ভাগফল কত হয়েছে দুই আর ভাগশেষ কত তিন। আমি লিখে দিব ভাগফল দুই ও ভাগশেষ। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে দয়া করে তা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। ভাগশেষ হচ্ছে তিন, তাহলে উত্তর বের করা শেষ। তারপর আমি লিখে ফেলেছি পঁয়ত্রিশ ভাগ বাহাত্তর। তাহলে এখন কি করব, পঁয়ত্রিশ দিয়ে বাহাত্তরকে ভাগ দিব। আমি দেখব পঁয়ত্রিশ আমার বাহাত্তরের মধ্যে কয়বার যায়, তাহলে পঁয়ত্রিশকে আমি প্রথমে দুই দিয়ে গুণ দিব, পাঁচ দুগুণে কত দশ, দশের শূন্য হাতে আছে এক, তিন দুগুণে কত ছয় আর একে কত সাত। তাহলে পঁয়ত্রিশকে যদি আমি দুই দিয়ে গুণ দিই আমার সত্তর হয়, সত্তর কিন্তু বাহাত্তর থেকে শুধু দুইয়ের সংখ্যা কম, তাহলে যদি আমি পঁয়ত্রিশকে আবার তিন দিয়ে গুণ দিই আমার কিন্তু বাহাত্তর থেকে বেশি হয়ে যায়। গুণ করে দেখিয়ে দিচ্ছি, তিন পাঁচা পনেরো, পনেরো পাঁচ হাতে আছে এক, তিন তিরিকা কত নয় আর একে কত দশ, তাহলে কত হয়ে যায় আমার একশো পাঁচ। এখানে আমার লাগবে কত বাহাত্তর, যেহেতু আমার একশো পাঁচ বাহাত্তর থেকে বড় সেজন্য আমি একশো পাঁচ নিব না, আমি নিব সত্তর। সত্তর কতবার গুণ দিলে হয় দুইবার, তাহলে এখানে আমি দুই লিখে দিব, এখানে আমি সত্তর লিখে দিব। এখন আমি বিয়োগ দিব, দুইয়ের থেকে শূন্য গেলে দুইয়ের দুই হয়, সাতে সাত গেলে থাকে শূন্য, তাহলে সামনে শূন্য লেখা লাগে না, তাহলে ভাগফল কত হচ্ছে দুই আর ভাগশেষ কত দুই। আমি এখন লিখে দিব ভাগফল আর ভাগশেষ, ভাগফল হচ্ছে আমার দুই ও ভাগশেষ, ভাগশেষ দুই, তাহলে উত্তর বের করা শেষ। চারে দেখো বলা হয়েছে উপরে নিচে ভাগ করো, একে দেওয়া হয়েছে ছত্রিশ ভাগ বারো, দুয়ে দেওয়া হয়েছে ছিয়ানব্বই ভাগ বত্রিশ, তিনে দেওয়া হয়েছে ছিয়াত্তর ভাগ আটত্রিশ, চারে দেওয়া হয়েছে চুরানব্বই ভাগ সাতচল্লিশ, পাঁচে দেওয়া হয়েছে পঁচিশ ভাগ বারো, ছয় দেওয়া হয়েছে আটাত্তর ভাগ এগারো, সাতে দেওয়া হয়েছে চৌরাশি ভাগ একচল্লিশ, আটে দেওয়া হয়েছে চুরানব্বই ভাগ পঁয়তাল্লিশ। এখন আমরা এগুলোকে উপর নিচ ভাগ করে ভাগফল বের করে নিব। একে আমাকে দেওয়া হয়েছে ছত্রিশ ভাগ বারো, আমি লিখে ফেলেছি। এখন কি করব, উপর নিচ ভাগ করব, তাহলে উপর নিচ ভাগ করার পদ্ধতি আমি লিখে ফেলবো বারো ভাগ হচ্ছে কত ছত্রিশ। এখন আমি দেখব বারো নামটা ছত্রিশের মধ্যে কয়বার যায়, বারোকে আমি দুই দিয়ে গুণ দিব, দুই দুগুণে চার, দুই একে দুই, তাহলে কত হয় চব্বিশ, যায় না। এখন আমি বারোকে আবার তিন দিয়ে গুণ দিব, তিন দুগুণে ছয়, তিন একে তিন, তাহলে ওকে তিনবার গুণ দিলে কত হয় আমার ছত্রিশ। তাহলে এখানে আমি লিখে দিব তিন, এখানে হবে আমার ছত্রিশ। এখন আমি বিয়োগ দিব, ছয় থেকে ছয় গেলে থাকে শূন্য, তিন থেকে তিন গেলে থাকে শূন্য, তাহলে এটা লেখা লাগে না। আমার উত্তর কত? ছত্রিশ ভাগ বারো এর উত্তর হচ্ছে আমার তিন। আমি লিখে দিব ভাগফল, ভাগফল আমার কত বের হয়েছে? তিন। তাহলে একের উত্তর বের করা শেষ। দুইয়ে দেওয়া হয়েছে ছিয়ানব্বই ভাগ বত্রিশ আমি লিখে দিয়েছি। এখন আমি কি করব? বত্রিশকে ছিয়ানব্বই দিয়ে ভাগ দিব। এখন আমি ছিয়ানব্বইকে বত্রিশ দিয়ে ভাগ দিব, সেজন্য উপর নিচ পদ্ধতিতে আমি ভাগ লিখে নিয়েছি। আমি এখন দেখব বত্রিশের নামটা ছিয়ানব্বইয়ের মধ্যে কয়বার যায়। প্রথমে আমি বত্রিশকে দুই দিয়ে গুণ দিব, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, কত হয় আমার চৌষট্টি, যায় না। তাহলে এখন আমি বত্রিশকে তিন দিয়ে গুণ দিব, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়। তাহলে বত্রিশকে কয়বার গুণ দিলে ছিয়ানব্বই হয়? তিনবার। তাহলে এখানে আমি তিন লিখে দিব আর ছিয়ানব্বই নিচে ছিয়ানব্বই লিখে দিব। এখন আমি বিয়োগ দিব, ছয় থেকে ছয় গেলে থাকে শূন্য, নয় থেকে নয় গেলে থাকে শূন্য, যেহেতু দুইটা শূন্য যায় একটা আমি লিখলেই হয়, প্রথমটা না লিখলেও হয়। তাহলে এখানে আমার ভাগফল কত? তিন। আমি লিখে দিব ভাগফল কত বের হয়েছে আমার তিন। তাহলে দুইয়ের উত্তর বের করা শেষ। তিনে দেওয়া হয়েছে ছিয়াত্তর ভাগ আটত্রিশ। তাহলে এখানে আমি কি করব? উপর নিচ ভাগ পদ্ধতিতে আটত্রিশ দিয়ে ছিয়াত্তরকে ভাগ দিব। আমি লিখে ফেলেছি ভাগ পদ্ধতি। এখন আমি দেখব আটত্রিশ ছিয়াত্তরের মধ্যে কয়বার যায়। আটত্রিশকে আমি প্রথমে দুই দিয়ে গুণ দিব, আট দুগুণে ষোলো, ষোলো ছয় হাতে আছে এক, তিন দুগুণে ছয় একে কত সাত। তাহলে দেখো আটত্রিশকে দুই দিয়ে গুণ দিলে আমার কত হয় ছিয়াত্তর। তাহলে উপরে আমি দুই লিখে দিব আর ছিয়াত্তর নিচে ছিয়াত্তর লিখে দিব। এখন আমি বিয়োগ দিব, ছয় থেকে ছয় গেলে থাকে শূন্য, সাত থেকে সাত গেলে থাকে শূন্য, যেহেতু দুইটা শূন্য আমি একটা শূন্য লিখেছি, তাহলে আমার ভাগফল কত হয়েছে দুই। এখানে আমি লিখে দিব ভাগফল দুই। আমার তিনের উত্তর বের করা শেষ। চার দিয়ে চার দিয়ে আমি লিখে ফেলেছি চুরানব্বই ভাগ সাতচল্লিশ। এখন আমি কি করব? উপর নিচ ভাগ পদ্ধতিতে সাতচল্লিশ দিয়ে চুরানব্বইকে ভাগ দেব। তাহলে উপর নিচ ভাগ পদ্ধতিতে আমি সাতচল্লিশ ভাগ চুরানব্বই লিখে নিয়েছি। এখন আমি দেখব সাতচল্লিশ চুরানব্বইয়ের মধ্যে কয়বার যায়। তাহলে আমি প্রথমে সাতচল্লিশকে দুই দিয়ে গুণ দিব, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো চার হাতে আছে এক, চার দুগুণে আট একে হচ্ছে নয়। তাহলে সাতচল্লিশ আমার কয়বার যায় চুরানব্বইয়ের মধ্যে দুইবার। তাহলে এখানে আমি দুই লিখে দিব আর এখানে আমি চুরানব্বই লিখে দিব। এখন আমি বিয়োগ দিব, চার থেকে চার গেলে থাকে শূন্য, নয় থেকে নয় গেলে থাকে শূন্য। এই শূন্য লিখলেও হয় না লিখলেও হয়, তোমরা চাই লিখে দিতে পারো। আমি একটা শূন্য লিখেছি। তাহলে আমার চারের উত্তর কত? দুই। আমি এখানে লিখে দিব ভাগফল দুই। চারের উত্তর বের করা শেষ।
পাঁচ দিয়ে আমি লিখে ফেলেছি পঁচিশ ভাগ বারো। তাহলে এখন আমি উপর নিচ পদ্ধতিতে বারো দিয়ে পঁচিশকে ভাগ দিব। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে দয়া করে তা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। তাহলে এখন আমি দেখব বারো নামটা পঁচিশের মধ্যে কয়বার যায়। আমি বারোকে প্রথমে দুই দিয়ে গুণ দিব, দুই দুগুণে কত চার, দুই একে দুই, তাহলে বারোকে দুই দিয়ে গুণ দিলে কত হয় আমার চব্বিশ, এখানে কত আছে পঁচিশ, তাহলে এক কম, সেজন্য আমি বেশি নিব না, কারণ দেখো আমি যদি বারোকে তিন দিয়ে গুণ দিই গুণফল কিন্তু পঁচিশ থেকে অনেক বেশি হয়, তিন দুগুণে ছয়, তিন একে তিন, তাহলে কত হয় গুণফল ছত্রিশ, এই জন্য আমি তিন দিয়ে নিব না, আমি দুই দিয়ে নিব। দুই দিয়ে নিলে আমার কত হয় গুণফল চব্বিশ। এখন আমি পঁচিশ থেকে চব্বিশ বিয়োগ দিব, তাহলে প্রথমে আছে পাঁচ, পাঁচের থেকে চার গেলে থাকে এক, দুই থেকে দুই গেলে থাকে শূন্য, তাহলে শূন্য লেখা লাগে না, তাহলে দেখো আমার ভাগফল কত দুই আর বাকশেষ কত এক, আমি লিখে দিব ও বাকশেষ এক। পাঁচের উত্তর বের করা শেষ। ছয় দিয়ে আমি লিখে ফেলেছি আটাত্তর ভাগ এগারো। এখন আমি কি করব, উপরে নিচে ভাগ পদ্ধতিতে আমি এগারো ভাগ আটাত্তর লিখে নিয়েছি। এখন আমি দেখবো এগারো আমার আটাত্তর মধ্যে কয়বার যায়। যদি আমি এগারোকে দুই দিয়ে গুণ দিই, দুই একে দুই, দুই একে দুই, তাহলে কত হয় বাইশ, দুই দিয়ে গুণ দিলে এখানে কত আছে আমার আটাত্তর, সাত দিয়ে গুণ দিব, সাত একে সাত, সাত একে সাত, তাহলে আমার গুণফল কত হয় সাত, তাহলে আমার গুণফল কত হয় সাতাত্তর, এখানে কত আছে আটাত্তর, শুধু এক কম, সেজন্য আমি সাতাত্তর নিয়ে নিব। কত দিয়ে গুণ দিলে সাতাত্তর হয় সাত দিয়ে, সেজন্য সাত লিখেছি, আর আটাত্তরের নিচে সাতাত্তর লিখে দিয়েছি। এখন আমি কি করব, আটাত্তর থেকে সাতাত্তর বিয়োগ দিব, আটের থেকে সাত গেলে থাকে আমার এক, সাত থেকে সাত গেলে থাকে শূন্য, দিব। ভাগফল হচ্ছে আমার সাত আর বাকশেষ হচ্ছে আমার এক। ছয়ের উত্তর বের করা শেষ। সাত দিয়ে আমি লিখে ফেলেছি চৌরাশি ভাগ একচল্লিশ। এখন আমি উপর নিচ ভাগ পদ্ধতিতে একচল্লিশ দিয়ে চৌরাশিকে ভাগ দিব। আমি দেখব একচল্লিশ চৌরাশির মধ্যে, তাহলে আমি প্রথমে কি করব, একচল্লিশকে দুই দিয়ে গুণ দিব, দুই একে দুই, চার দুগুণে কত আট, তাহলে দুই দিয়ে গুণ দিলে আমার কত হয় বিরাশি, এখানে কত আছে চৌরাশি, দুই কম, সেজন্য আমি দুই নিয়ে নিব, আর এখানে আমি বিরাশি লিখে দিব। এখন আমি বিয়োগ দিব, চার থেকে দুই গেলে থাকে কত আমার দুই, আট থেকে আট গেলে থাকে শূন্য, তাহলে আমার ভাগফল কত দুই, ভাগশেষ কত দুই, তাহলে আমি লিখে দিব এখন এখানে। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে দয়া করে তা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ।
আমি লিখে দিয়েছি ভাগফল দুই, ভাগশেষ দুই, সাতের উত্তর বের করা শেষ। আট দিয়ে আমি লিখে ফেলেছি চুরানব্বই ভাগ পঁয়তাল্লিশ। তাহলে এখন উপর নিচ ভাগ পদ্ধতিতে আমি পঁয়তাল্লিশ দিয়ে চুরানব্বইকে ভাগ দিব। আমি লিখে ফেলেছি। এখন দেখবো পঁয়তাল্লিশ আমার চুরানব্বইয়ের মধ্যে কয়বার যায়। আমি পঁয়তাল্লিশকে প্রথমে দুই দিয়ে গুণ দিব, পাঁচ দুগুণে দশ, দশের শূন্য, হাতে আছে এক, চার দুগুণে আট রেখে কত হয় নয়। তাহলে এখানে আমার কত নব্বই, এখানে কত আমার চুরানব্বই। তাহলে দেখো নব্বই থেকে চুরানব্বই শুধু চার বেশি, কিন্তু এখানে আমার পঁয়তাল্লিশ, তাহলে অনেক বেশি হচ্ছে চার থেকে পঁয়তাল্লিশ, এই জন্য এখানে আমি নব্বই নিয়ে নিব। এখানে আমি দুই লিখে দিব। এখন আমি চুরানব্বই থেকে নব্বই বিয়োগ দিব। প্রথমে আছে চার, চার থেকে শূন্য বিয়োগ দিলে চারের চার, নয় থেকে নয় গেলে থাকে শূন্য, তাই শূন্য লেখা লাগে না। তাহলে আমার দেখো ভাগফল কত দুই, আর ভাগশেষ কত চার, আমি লিখে দিব। ভাগফল হচ্ছে আমার দুই, ভাগশেষ কত চার, আমি লিখে দিয়েছি। আমার আটের উত্তর বের করা শেষ। পঞ্চাশ নাম্বার পৃষ্ঠা দেখো প্রথমে বলা হয়েছে আঙ্গুলের ব্যবহার। ভাগ করার সময় সংখ্যার স্থান যাচাইয়ের জন্য নিম্নরূপে আঙ্গুল ব্যবহার করা সুবিধাজনক। প্রথমে দেখো পঁয়তাল্লিশ ভাগ নয় দেওয়া আছে, কিন্তু বাকি সংখ্যাগুলো দেখে নিয়েছে। তাহলে আমরা নয় ভাগ পঁয়তাল্লিশ করতে পারি না, কারণ নয় হচ্ছে পঁয়তাল্লিশ থেকে ছোট। তারপর দেখো নয় পরে আমার কত আছে চার, তাহলে এখন আমার করতে পারি ভাগ, কারণ চুরানব্বই হচ্ছে আমার পঁয়তাল্লিশ থেকে বড়। যদি আমি চুরানব্বইকে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ দিই, ভাগফল আমার কত হয় দুই। পাঁচে দেখো বলা হয়েছে একটি বক্সে একশো পঁয়ষট্টিটি পেন্সিল রয়েছে। যদি আমরা পঞ্চান্ন জনের মাঝে সমান সংখ্যক পেন্সিল বিতরণ করি তবে প্রত্যেকে কতটি করে পেন্সিল পাবে? এখানে পেন্সিল আছে কত একশো পঁয়ষট্টিটি। কত জনের মাঝে করবো আমরা পঞ্চান্ন জনের মাঝে, আর বের করতে বলা হয়েছে প্রত্যেকে, প্রত্যেক মানে হচ্ছে কত আমার একজন, তাহলে একজনে কয়টি পেন্সিল পাবে তা আমি বের করে নিব। একশো পঁয়ষট্টিটি লিখে ফেলেছি। আর আমি কতজনের মাঝে ভাগ করে দিব পঞ্চান্ন জন। তাহলে এখন আমি পঞ্চান্ন জনের মাঝে ভাগ করবো কয়টা একশো পঁয়ষট্টি। যদি আমি একশো পঁয়ষট্টিকে পঞ্চান্ন দিয়ে ভাগ দিই তাহলে একজনে কয়টা পেন্সিল পাবে তা বের হয়ে যাবে। এখন আমি দেখব পঞ্চান্ন একশো পঁয়ষট্টির মধ্যে আমার কতবার যায়। আমি প্রথমে পঞ্চান্নকে দুই দিয়ে গুণ দিব, পাঁচ দুগুণে দশ, দশের শূন্য, হাতে আছে এক, পাঁচ দুগুণে দশ আর একে কত এগারো, তাহলে কত হয় আমার একশো দশ, যায় না। তাহলে আবার আমি গুণ দিব পঞ্চান্নকে তিন দিয়ে, তিন পাঁচা পনেরো, পনেরো পাঁচ হাতে আছে এক, তিন পাঁচা পনেরো একে কত ষোলো, তাহলে কয়টা করে দিলে আমার হয় একশো পঁয়ষট্টি তিনটা করে। তাহলে এখানে হচ্ছে আমার তিন, আর এখানে আমি লিখে দিব একশো পঁয়ষট্টি বিয়োগ দিব পাঁচ দিয়ে পাঁচ গেলে শূন্য, এখানে দেখো সবগুলো শূন্য, তাই একটা শূন্য লিখে নিয়েছি। তাহলে একজন আমার কয়টা পেন্সিল পাবে তিনটি। আমি লিখে দিব প্রত্যেকে পেন্সিল পাবে যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে দয়া করে তা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। লিখে দিয়েছি প্রত্যেকে পেন্সিল পাবে তিনটি, তাহলে উত্তর বের করা শেষ। দেখো বইও আমাকে সমাধান করে দেওয়া হয়েছে। অনুমান করে একশো পঁয়ষট্টি ভাগ পঞ্চান্ন, ওনার কি করেছে একশো পঁয়ষট্টিকে একশো ষাট আর পঞ্চান্নকে পঞ্চাশ ধরে নিয়েছে। এখানে একশো ষাট আর পঞ্চাশ থেকে শূন্য বাদ দিয়ে ষোলো ভাগ পাঁচ লিখেছে। তাহলে পাঁচ আমার ষোলোর মধ্যে কয়বার যায়? প্রায় তিনবার যায়, ওনারা লিখে দিয়েছে। এখন কিন্তু ওনার পূর্ণ সংখ্যা দেখো নিচে ভাগ করে দিয়েছে। পঞ্চান্ন যদি প্রথমে একের মধ্যে নেই যায় না, কারণ এক হচ্ছে পঞ্চান্ন থেকে ছোট। যদি আমরা ছয় নেই, দেখো এখানে ছয় নিয়েছে, ছয় নিলে আমার যায় না, কারণ ষোলো হচ্ছে আমার পঞ্চান্ন থেকে ছোট। তাহলে ওনারা এখানে পুরো সংখ্যা নিয়েছে একশো পঁয়ষট্টি। একশো পঁয়ষট্টি পঞ্চান্নের মধ্যে কয়বার যায়? তিনবার। ওনারা লিখে দিয়েছে নিচে একশো পঁয়ষট্টি উপরে তিন। তারপর ওনারা একশো পঁয়ষট্টি থেকে একশো পঁয়ষট্টি বিয়োগ করেছে, তাহলে পাঁচ দিয়ে পাঁচ গেলে থাকে শূন্য, ছয় থেকে ছয় গেলে থাকে শূন্য, এক থেকে এক গেলে থাকে শূন্য। তাই সবগুলো শূন্য লিখতে হয় না, একটা শূন্যই আমি লিখলেই হয়। তাহলে দেখো ভাগফল কত আমার তিন। আর নিচে আমাকে বক্সে বলে দেওয়া হয়েছে যে আমি একটার পর একটা কি করে ভাগ করব, তার ধাপগুলো বলে দেওয়া হয়েছে। নিচে দেখো দিয়ে দেওয়া হয়েছে একশো পঁয়ষট্টি ভাগ পঞ্চান্ন সমান হচ্ছে তিন। তাহলে প্রত্যেকে তিনটি করে পেন্সিল পাবে। পাঁচে দেখো বলা হয়েছে উপরে নিচে ভাগ করো। একে দেওয়া হয়েছে একশো উনত্রিশ ভাগ তেতাল্লিশ, দুয়ে দেওয়া হয়েছে একশো আঠাইশ ভাগ বত্রিশ, তিনে দেওয়া হয়েছে চারশো পনেরো ভাগ তিরাশি, চারে দেওয়া হয়েছে তিনশো উনষাট ভাগ একান্ন, পাঁচে দেওয়া হয়েছে তিনশো বিরাশি ভাগ বাষট্টি, ছয় দেওয়া হয়েছে তিনশো চোদ্দো ভাগ তেতাল্লিশ, সাতে দেওয়া হয়েছে ছয়শো বাষট্টি ভাগ চুরানব্বই, আটে দেওয়া হয়েছে দুইশো উনচল্লিশ ভাগ সাতচল্লিশ। তাহলে এখন আমরা কি করব, উপর নিচ ভাগ পদ্ধতিতে ভাগ করে ভাগফল বের করে নিব। একে দেওয়া হয়েছে একশো উনত্রিশ ভাগ তেতাল্লিশ, তাহলে উপর নিচ পদ্ধতিতে আমি ভাগ করব। আমি লিখে নিব তেতাল্লিশ ভাগ হচ্ছে একশো উনত্রিশ। এখন আমি দেখব তেতাল্লিশ একশো উনত্রিশের মধ্যে কয়বার যায়। আমি প্রথমে তেতাল্লিশকে দুই দিয়ে গুণ দিব, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তাহলে কত হয় আমার ছিয়াশি যায় না। এখন আমি তেতাল্লিশকে আবার তিন দিয়ে গুণ দিব, তিন তিরিকা নয়, তিন ছাড়া বারো, তাহলে তেতাল্লিশকে কতবার গুণ দিলে একশো উনত্রিশ হয়? তিনবার। তাহলে এখানে আমি উপরে তিন লিখে দিব আর এখানে আমি একশো উনত্রিশ লিখে দিব। এখন আমি বিয়োগ দিব, নয় থেকে নয় গেলে থাকে শূন্য, দুই থেকে দুই গেলে থাকে শূন্য, একের থেকে এক গেলে থাকে শূন্য। যেহেতু সবগুলো শূন্য তাহলে একটা শূন্য লিখলেই হয়। তাহলে আমার ভাগফল কত? তিন। আমি এখানে লিখে দিব ভাগফল তিন। একের উত্তর বের করা শেষ। দুই দিয়ে আমি লিখে ফেলেছি একশো আঠাশ ভাগ বত্রিশ, তাহলে এখন আমি উপর নিচ পদ্ধতিতে ভাগ দিব বত্রিশ দিয়ে একশো আঠাশকে।
আমি দেখব বত্রিশ একশো আঠাশের মধ্যে কয়বার যায়। তাহলে বত্রিশকে আমি প্রথমে দুই দিয়ে গুণ দিয়ে গুণফল বের করব। দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, যায় না, কত হয় আমার চৌষট্টি। তাহলে বত্রিশকে আমি চার দিয়ে গুণ দিব, চার দুগুণে আট, তিন চারা কত বারো। তাহলে দেখো বত্রিশকে চারবার গুণ দিলে আমার কত হয় একশো আঠাশ। তাহলে এখানে আমি চার লিখে দিব, এখানে আমি একশো আঠাশ লিখে দিব। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে দয়া করে তা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। এখন আমি বিয়োগ দিব, আট থেকে আট গেলে থাকে শূন্য, দুই থেকে দুই গেলে থাকে শূন্য, একের থেকে এক গেলে থাকে শূন্য। যেহেতু সবগুলো সংখ্যা শূন্য তাহলে শেষে শূন্য লিখলেই হয়। তাহলে আমার ভাগফল কত বের হয়েছে চার। এখানে আমি লিখে দিব ভাগফল চার। দুইয়ের উত্তর বের করা শেষ। তিন দিয়ে আমি লিখে ফেলেছি চারশো পনেরো ভাগ তিরাশি। তাহলে উপর নিচ ভাগ পদ্ধতিতে আমি তিরাশি দিয়ে চারশো পনেরোকে ভাগ দিব। আমি দেখব তিরাশি আমার চারশো পনেরোর মধ্যে কয়বার যায়। তাহলে তিরাশিকে প্রথমে আমি দুই দিয়ে গুণ দিব, তিন দুগুণে ছয়, আট দুগুণে কত ষোলো, তাহলে যায় না। এখন আমি আবার তিরাশিকে গুণ দিব পাঁচ দিয়ে, কারণ শেষের সংখ্যা আমার পাঁচ, বেজোড় সংখ্যার জন্য আমি পাঁচ দিয়ে গুণ দিব। তিন পাঁচা পনেরো, পনেরো পাঁচ হাতে আছে এক, পাঁচ আটা চল্লিশ, আর একে কত একচল্লিশ। তাহলে পাঁচ দিয়ে গুণ দিলে আমার কত হয় চারশো পনেরো। এখানে আমি লিখে দিব পাঁচ, এখানে লিখে দিব আমি চারশো পনেরো। এখন আমি বিয়োগ দিব, পাঁচ থেকে পাঁচ গেলে থাকে শূন্য, একের থেকে এক গেলে থাকে শূন্য, চার থেকে চার গেলে থাকে শূন্য। যেহেতু সবগুলো সংখ্যা শূন্য হয় তাহলে শেষে শূন্য লিখলে হয়। আমার ভাগফল কত পাঁচ, এখানে আমি লিখে দিব ভাগফল পাঁচ। তিনের উত্তর বের করা শেষ। চার দিয়ে আমি লিখে ফেলেছি তিনশো উনপঞ্চাশ ভাগ একান্ন। তাহলে উপরে নিচ ভাগ পদ্ধতিতে আমি লিখে ফেলেছি একান্ন ভাগ তিনশো উনষাট। এখন আমি দেখব দেখব একান্ন তিনশো উনষাটের মধ্যে কয়বার যায়। তাহলে এখন আমি একান্নকে দুই দিয়ে গুণ দিব, দুই একে দুই, পাঁচ দুগুণে দশ, তাহলে কত হয় আমার একশো দুই, যায় না। তাহলে এখন আমি একান্নকে সাত দিয়ে গুণ দিব, সাত একে সাত, পাঁচ সাতা পঁয়ত্রিশ। তাহলে দেখো এখানে আমার তিনশো সাতান্ন হয়, এখানে কত তিনশো উনষাট, দুই কম, সেই জন্য আমি এটা নিয়ে নিব। তাহলে উপরে আমি সাত লিখে দিব, আর এখানে কত আমার গুণফল তিনশো সাতান্ন, তাহলে তিনশো সাতান্ন লিখে দিব। এখন আমি বিয়োগ করব তিনশো উনষাট থেকে তিনশো সাতান্ন। প্রথম সংখ্যা হচ্ছে নয়, নয় থেকে সাত গেলে থাকে কত আমার দুই, পাঁচ দিয়ে পাঁচ গেলে থাকে শূন্য, তিন থেকে তিন গেলে থাকে শূন্য। তাহলে আগের সংখ্যাগুলো শূন্য লেখা লাগে না। আমার ভাগফল কত সাত, আর ভাগশেষ কত দুই, আমি লিখে দিব। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে দয়া করে তা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। চারের উত্তর বের করা শেষ। পাঁচ দিয়ে আমি লিখে ফেলেছি তিনশো বিরাশি ভাগ বাষট্টি। উপর নিচ পদ্ধতিতে আমি ভাগ দিব, তাহলে আমি বাষট্টি ভাগ তিনশো বিরাশি লিখে ফেলবো। আমি এখন দেখবো বাষট্টি তিনশো বিরাশির মধ্যে কয়বার যায়। তাহলে বাষট্টিকে প্রথমে দুই দিয়ে গুণ দিব, দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, যায় না। তাহলে আবার আমি বাষট্টিকে গুণ দিব ছয় দিয়ে, ছয় দুগুণে বারো, বারো দুই হাতে আছে এক, ছয় ছয় ছত্রিশ একে কত সাতত্রিশ। তাহলে আমার গুণফল কত হয় তিনশো বাহাত্তর, এখানে কত আছে আমার তিনশো বিরাশি। আমি যদি বাষট্টিকে আবার সাত দিয়ে গুণ দিই, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো চার হাতে আছে এক, ছয় সাতে কত বিয়াল্লিশ, আর একে কত তেতাল্লিশ। তাহলে দেখো বাষট্টিকে সাত দিয়ে গুণ দিলে গুণফল কত হয় চারশো চৌত্রিশ, কিন্তু এখানে কত আছে তিনশো বিরাশি। তাহলে আমি ছয় দিয়ে নিয়ে দিব, ছয় দিয়ে গুণ দিলে কত হয় তিনশো বাহাত্তর। তাহলে এখানে আমি ছয় লিখে দিব, এখানে আমি তিনশো বাহাত্তর লিখে দিব। এখন আমি বিয়োগ দিব, দুইয়ের থেকে দুই গেলে থাকে শূন্য, আট থেকে সাত গেলে থাকে এক, তিন থেকে তিন গেলে থাকে শূন্য, প্রথম শূন্য লেখা লাগে না। তাহলে আমার বাঘফল কত ছয়, বাকশেষ কত দশ আমি লিখে দিব। পাঁচের উত্তর বের করা শেষ। আমি ছয় দিয়ে লিখে ফেলেছি তিনশো চোদ্দো বাঘ তেতাল্লিশ। তাহলে উপর নিচ পদ্ধতিতে আমি তেতাল্লিশ দিয়ে তিনশো চোদ্দোকে বাঘ দিব। আমি দেখব তেতাল্লিশ তিনশো চোদ্দোর মধ্যে কয়বার যায়। তাহলে প্রথমে তেতাল্লিশকে দুই দিয়ে গুণ দিব, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তাহলে যায় না, কারণ এখানে হচ্ছে ছিচল্লিশ, এখানে হচ্ছে আমার ছিয়াশি, এখানে কত তিনশো চোদ্দো। তাহলে এখন আমি তেতাল্লিশকে আবার গুণ দিব, আমি সাত দিয়ে গুণ দিব, তিন সাতে একুশ, একুশে এক, হাতে আছে দুই, চার সাতে আঠাইশ, আর দুয়ে কত হয় আমার তিরিশ। তাহলে দেখো তেতাল্লিশকে সাত দিয়ে গুণ দিলে কত হয় আমার তিনশো এক। যদি আমি তেতাল্লিশকে আট দিয়ে গুণ দিই, তিন আটা কত চব্বিশ, চব্বিশে চার হাতে আছে দুই, চার আটা বত্রিশ, আর দুয়ে কত হয় আমার চৌত্রিশ। তাহলে আট দিয়ে গুণ দিলে আমার কত হয় তিনশো চুয়াল্লিশ, আর সাত দিয়ে গুণ দিলে হয় তিনশো এক। তাহলে তিনশো এক হচ্ছে আমার তিনশো চোদ্দো থেকে ছোটো, সেজন্য এখানে আমি সাত দিয়ে নিব, এখানে আমি তিনশো এক লিখে দিব। কারণ ছোটো সংখ্যা থেকে কিন্তু বড় সংখ্যা বিয়োগ হয় না, সেই জন্য আমি বড় সংখ্যা নিব না, সবসময় ছোটো সংখ্যা নিব। এখন আমি বিয়োগ দিব, চার থেকে এক গেলে থাকে তিন, একে থেকে শূন্য গেলে থাকে এক, তিন থেকে তিন গেলে থাকে শূন্য, তাহলে শূন্য লেখা লাগে না। আমার বাঘফল কত সাত, বাকশেষ কত তেরো আমি লিখে দিব। ছয়ের উত্তর বের করা শেষ। সাত দিয়ে আমি লিখে ফেলেছি ছয়শো বাষট্টি বাঘ চুরানব্বই। তাহলে উপর নিচ পদ্ধতিতে আমি চুরানব্বই দিয়ে ছয়শো বাষট্টিকে ভাগ দেব। আমি দেখব চুরানব্বই ছয়শো বাষট্টির মধ্যে কয়বার যায়। তাহলে প্রথমে চুরানব্বইকে আমি দুই দিয়ে গুণ দিব, চার দুগুণে আট, নয় দুগুণে আঠারো, তাহলে কত হয় আমার একশো আটাশি, যায় না। তাহলে এখন আমি আবার চুরানব্বইকে গুণ দিব সাত দিয়ে, চার সাত আঠাশ, আঠাশের আট হাতে আছে দুই, সাত নং হচ্ছে তেষট্টি, তেষট্টি দুইয়ে যোগ করলে কত হয় আমার পঁয়ষট্টি, আমি এখানে লিখে দিয়েছি পঁয়ষট্টি। তাহলে এখানে দেখো আমার কত ছয়শো বাষট্টি, এখানে কত আমার ছয়শো আটান্ন। তাহলে ছয়শো আটান্ন যখন ছয়শো বাষট্টি থেকে ছোট, তাহলে ছয়শো আটান্ন নিয়ে নিব। কারণ দেখো আমি যদি চুরানব্বইকে আট দিয়ে গুণ দিই, চার তো কত বত্রিশ, বত্রিশে দুই সাথে আছে তিন, আট নয় বাহাত্তর, বাহাত্তর তিনে কত হয় পঁচাত্তর। তাহলে দেখো সাতশো বাহান্ন হয়, সাতশো বাহান্ন কিন্তু আমার ছয়শো বাষট্টি থেকে বড়, সেজন্য আমি ছয়শো আটান্ন নিয়ে নিব সাত দিয়ে। উপরে সাত লিখবো, এখানে আমি কত লিখবো ছয়শো আটান্ন। এখন আমি বিয়োগ দিব, বিয়োগের ক্ষেত্রে উপরের সংখ্যা ছোট হলে দশ যোগ করতে হয়, দশ যোগ করলে বারো, বারো থেকে আট দিলে থাকে আমার চার, হাতে আছে এক, পাঁচের সাথে এক বললে বসলে কত ছয়, ছয় থেকে ছয় গেলে থাকে শূন্য, ছয় থেকে ছয় গেলে থাকে শূন্য, তাহলে আমার বাকফল কত সাত, বাকশেষ কত চার।
তাহলে আমি লিখে দিব ভাগফল সাত, ভাগশেষ চার। আমার সাতের উত্তর।
পাঁচ দিয়ে আমি লিখে ফেলেছি দুইশো উনচল্লিশ ভাগ সাতচল্লিশ। আমি উপর নিচ পদ্ধতি ব্যবহার করে সাতচল্লিশ দিয়ে দুইশো উনচল্লিশকে ভাগ দিব। আমি দেখব সাতচল্লিশ দুইশো উনচল্লিশের মধ্যে কয়বার যায়। তাহলে প্রথমে সাতচল্লিশকে দুই দিয়ে গুণ দিব, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো চার হাতে আছে এক, চার দুগুণে আট, একে কত হয় নয়, চুরানব্বই। তাহলে দেখো অনেক কম, সেজন্য আবার আমি গুণ দিব সাতচল্লিশকে পাঁচ দিয়ে, পাঁচ সাত পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে পাঁচ হাতে আছে তিন, পাঁচ চার পাঁচ আর বিশ, বিশে তিনে কত হয় আমার তেইশ, তাহলে এখানে আমি তেইশ লিখে দিব। আমার গুণফল কত হয়েছে দুইশো পঁয়ত্রিশ, আর এখানে দেওয়া আছে কত দুইশো উনচল্লিশ, তাহলে দুইশো পঁয়ত্রিশ যেহেতু দুইশো উনচল্লিশের কাছাকাছি সেজন্য আমি এখানে দুইশো পঁয়ত্রিশ লিখে নিব। আর গুণ হতে গুণ করলে আমার হয় পাঁচ দিয়ে, তাহলে এখানে আমি পাঁচ লিখে দিব। এখন আমি বিয়োগ দেব, নয় থেকে পাঁচ গেলে থাকে আমার চার, তিন থেকে তিন গেলে থাকে শূন্য, দুই থেকে দুই গেলে থাকে শূন্য, তাহলে ভাগফল কত পাঁচ, আর বাকশেষ কত চার। আমি লিখে দিব ভাগফল পাঁচ, বাকশেষ চার। আজকের ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে দয়া করে তা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।